প্রোফেজ দশায় বিলুপ্ত হতে শুরু করে, প্রোমেটাফেজ দশায় বিলুপ্ত হয়ে যায়। মানে এখানে কি বিলুপ্ত হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায় মানে কি আর থাকে না। আর মেটাফেজ দশায় প্রশ্নই ওঠে না, তার মানে কি থাকেই না, বুঝছো? তাহলে তোমাদের যদি কখনো প্রশ্ন আসে যে কোন পর্যায়ে এই যে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্ত হয়ে যায়, তোমরা সবসময় উত্তর দেবা কোনটা? প্রোমেটাফেজ। আর যদি বলে যে কোন পর্যায়ে শুরু হয় তাহলে প্রোফেজ। আর যদি বলে যে কোন পর্যায়ে থাকে না বা একেবারে মানে থাকে না মানে থাকেই না, তাহলে সেটা মেটাফেজ। এবার এটাকে আর একটু তোমাদের একটু ভিজুয়ালাইজেশন করাই যাতে তোমরা জিনিসটা বুঝতে পারো। মনে করো যে একজন ক্রিকেটার, সে কি করতেছে, সে মনে করে যে দৌড়াচ্ছে, ওকে, দৌড়ায় বল করার জন্য দৌড়াচ্ছে, যে বলার। তো যখন তার হাতে যখন বল আছে, বল ছোড়ার জন্য ছুটতে যাচ্ছে, ছোড়ার জন্য দৌড়াচ্ছে, তার মানে কি মনে করো সেটা প্রোফেজ দশা। প্রো মানে কি আদি, ফেজ মানে দশা, তাহলে প্রোফেজ দশা আদি পর্যায় মানে একটা দৌড়ানোর পর্যায়টা, মানে সে রানিং, সে যখন দাঁড়াই আছে কোনো বিভাজন হচ্ছে না, যখন সে দৌড়ানো শুরু করছে তখন তার মনে করো প্রোফেজ দশা শুরু হয়ে গেছে। এখন আমি বল এখন কই পাবো বলো? ধরো এই যে আমার মাউসটাই ধরো বল, ওকে, ধরো যে এইভাবে বলটা ধরে ধরো যে দৌড়াচ্ছে, দৌড়াই, এইবার বলটা যখন এই ছেড়ে দিল, ছেড়ে দিলে যখন এই যে মনে করো এরকম ছেড়ে দিচ্ছে, এই ছেড়ে দেওয়া মানে কি, মানে পুরো মেটাফেজ দশা, বুঝছো, মানে মধ্য পর্যায়ের আগের পর্যায়ে। তো এই যখন ছেড়ে দেওয়া দেওয়া ভাব মানে ছেড়ে দিছে, তার মানে কি তার হাতে কি আর বল আছে? তার হাতে কিন্তু আর বল নাই, বল কিন্তু বিদায় হয়ে গেছে। তাহলে এই ছেড়ে দেওয়ার পর্যায়টাই মনে করো প্রোমেটাফেজ। আর মেটাফেজ মানে কি মাঝখানে, ধরো বল যখন এই মনে করো এইভাবে, এই হলো মনে করো পিচ, এখান থেকে সে বলটা ছাড়ছে, আর এই মনে করো ব্যাটিং, বুঝছো, এই মনে করো যে ব্যাটিং, এই যে ব্যাট হাতে নিয়ে দাঁড়ায় আছে স্টাম্প। তাহলে এই বলটা মনে করো যে এই ড্রপ খেয়ে ধরো এইখানে চলে আসছে, মেটাফেজ মানে কি মাঝ পর্যায়ে এখানে চলে আসছে। তো মেটাফেজে যখন আসছে তখন এর হাতে কি আর বল আছে? নাই, তাহলে কি বল থাকেই না। আর প্রোফেজ দশায় হাতে মনে করো হাতের থেকে ছুটছে কিন্তু কাছাকাছি আছে, বুঝছো? তো বিষয়টা এরকম, একটু মজা করলাম তোমাদের সঙ্গে, তো তোমরা মোটামুটি বুঝতে পারছো।